তুমি মানুষের সাথে যেরকম ব্যবহার করবে ঠিক সেরকম ব্যবহার একদিন তুমি ফেরত পাবে। বন্ধুরা, এই প্রসঙ্গেই আজকের একটি ছোট্ট গল্প আপনাদেরকে শোনাবো। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's Diary-তে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার ও দেখার অনুরোধ রইল। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। মোহনবাবু ছিলেন একজন সরকারি রিটায়ার্ড অফিসার। মোহনবাবু এবং তার স্ত্রীর অনেক বছর পর একটি সন্তান জন্মলাভ করেছিল। সেই সন্তানের নাম ছিল রাজু। কিন্তু মোহনবাবু রিটায়ারমেন্টের পরই মোহনবাবুর ছেলে রাজু মোহনবাবু এবং তার স্ত্রী অর্থাৎ সেই রাজুর বাবা মার সাথে ব্যবহার খারাপ করতে থাকে। রাজু ভাবত তার বাবা মা অনেক বৃদ্ধ হয়ে গেছে, তার বাবা মা অনেক পুরানো যুগে পড়ে আছে, তাই তার বাবা মার কথা সেই রাজু শুনতো না। রাজুর বাবা তার সুপারিশে একটি বেসরকারি কর্মসংস্থায় তার ছেলে রাজুকে কাজে লাগায়। রাজু সেই সংস্থায় কাজ করতে থাকে। কয়েক মাস পর রাজুর মা মারা যায়। রাজু তার বাবার প্রতি আরও যেন ঘৃণা বেড়ে যায় এবং অনেক আজে বাজে কথা তার বাবাকে বলতে থাকে। কয়েক বছর পর রাজু তার পছন্দের একটি মেয়েকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে আসে। মোহনবাবু কিছুই জানতো না যে তার ছেলে একটি মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে। হঠাৎ মোহনবাবু তার ছেলে রাজু এবং তার বৌমাকে দেখে ঘাবড়ে যায় এবং মোহনবাবু তার ছেলেকে জিজ্ঞেস করে, তুই তো আমাকে আগেও বলতে পারতি, তাহলে ভালোভাবে আয়োজন করা যেত। রাজু তার উত্তরে তার বাবাকে বলে, এসব তোমাকে দেখতে হবে না, আমার যেটা পছন্দ হয়েছে সেটাই আমি করেছি, আমার যেটা ইচ্ছা হয়েছে সেটাই করেছি। তুমি বৃদ্ধ হয়ে গেছো, তোমার এসব দিকে নাক না গলালেই ভালো হয়। মোহনবাবু মনে অনেক কষ্ট পায়, কারণ মোহনবাবুর ছেলে তার স্ত্রীর সামনে তার বাবাকে অপমান করে। রাজুর স্ত্রী প্রতিদিনই দেখতে থাকে রাজু তার বাবাকে অপমান করে। রাজুর স্ত্রী সেই জিনিস দেখতে দেখতে দুদিন পর থেকে রাজুর স্ত্রীও তার শ্বশুরমশাইকে অপমান করা শুরু করে। কিছুদিন পর রাজু এবং রাজুর স্ত্রীর একটি পুত্র সন্তান জন্মলাভ করে। পুত্র সন্তান হওয়ার প্রায় 6 বছর পর একদিন রাজু খাবার টেবিলে আসে। মোহনবাবুর বয়স আরও বেড়ে যায়। মোহনবাবুর একটি রোগ ছিল নার্ভের, তাই মোহনবাবুর হাত পা কাঁপতে থাকতো। একদিন খাবার টেবিলে সবাই মিলে বসে লাঞ্চ করছিল। মোহনবাবু সেই টেবিলে এসে বসেছিল। সেই টেবিলে ছিল মোহনবাবু, তার ছেলে, ছেলের স্ত্রী এবং মোহনবাবুর একমাত্র নাতি।
সবাই মিলে যখন লাঞ্চ করছিল তখন মোহনবাবু খেতে খেতে তার হাত দিয়ে থালাটা মাটিতে পড়ে যায় এবং সেটা দেখে মোহনবাবুর ছেলে রাজু তার বাবাকে অনেক উল্টোপাল্টা কথা বলে এবং সেই কথাকে সাপোর্ট করার জন্য রাজুর স্ত্রীও তার শ্বশুরকে উল্টোপাল্টা কথা বলে, বলে এইভাবে খাবার প্লেটটাকে ফেলে দিলেন কেন? কিন্তু মোহনবাবুর তো নার্ভের রোগ ছিল, মোহনবাবুর তো হাত কাঁপত। সেই জিনিসটা তার ছেলে এবং তার বৌমা কিছুই লক্ষ্য করে না এবং উল্টোপাল্টা কথা বলে। রাজু তারপর সেই টেবিলেই তার স্ত্রীকে বলে, এবার থেকে বাবাকে তুমি তার ঘরেতে গিয়ে খাবার দিয়ে আসবে, এবার থেকে বাবার আমাদের সাথে এই টেবিলে বসার কোনো অধিকার নেই। মলয়বাবু অর্ধেক খাবার খেয়ে সেই টেবিল থেকে উঠে গিয়ে নিজের ঘরেতে গিয়ে কাঁদতে থাকে। কয়েকদিন কেটে যায়। কয়েকদিন কেটে যাওয়ার পর মলয়বাবুর নাতি অর্থাৎ রাজুর ছেলে তার দাদুর সাথে খেলার জন্য দাদুর ঘরেতে যায়। রাজু এবং রাজুর স্ত্রী মলয়বাবুর ঘরের ঠিক পাশেই দাঁড়িয়ে কথোপকথন করছিল। রাজুর ছেলে যখন দাদুর কাছে যায়, দাদুর সাথে যখন খেলাধুলা করে, ঠিক সেই সময় মলয়বাবুর হাত দিয়ে তারই খাবার থালা মাটিতে পড়ে যায় এবং সেই সময় মলয়বাবুর নাতি সেই থালাটি তুলে দাদুর হাতে দেয় এবং তারপর মলয়বাবুর নাতি তার দাদুকে কিছু একটা কথা বলে। সেই কথা বাইরে দাঁড়িয়ে থাকা রাজু এবং রাজুর স্ত্রীর কানে পৌঁছায়। ঠিক সেই সময় রাজু এবং রাজুর স্ত্রীর পা থেকে যেন মাটি সরে যায়। মলয়বাবুর নাতি মলয়বাবুকে সেই থালাটি হাতে তুলে দিয়ে মলয়বাবুকে বলে, দাদু, এই থালাটা তুমি ফেলে দিয়েছো ঠিক আছে, কিন্তু এই থালাটা ভেঙো না, এই থালাটা কিন্তু আমার পরে কাজে লাগবে। তখন মলয়বাবু তার নাতিকে বলল, কেন দাদু ভাই, কী করবে এই থালাটা দিয়ে? দাদু, আমি তো সবই দেখতে পাচ্ছি, আমিও তো বড় হব, আমার বাবাকে আমার মাকেও তো খেতে দিতে হবে এরকম একটা ঘরের মধ্যে, তাদেরও তো বয়স হবে, তখন তো তারা এই থালাতেই খাবে। মলয়বাবু তখন তার নাতিকে বলে, না বাবা, না দাদু ভাই, তোমার বাবা মা তো খুব ভালো, তোমার বাবা মা একসাথে টেবিলে খাবে। তখন মলয়বাবুর নাতি মলয়বাবুকে বলে, কেন কেন একসাথে খাবে? তাহলে তো তুমিও খেতে, তোমাকে তো একটা ঘরে করে দিয়েছে, একটা ভাঙা থালাতে খেতে দিচ্ছে। আমিও যখন বড় হব, আমার মা বাবা যখন বৃদ্ধ হবে, তখন তো আমাকেও এই ঘরেতেই রাখতে হবে আমার বাবা মাকে, তখন আমার বাবা মাকে এই থালাতেই খেতে দেবো। মলয়বাবুর চোখ দিয়ে জল বেরিয়ে আসে। মলয়বাবু তার নাতিকে জড়িয়ে ধরে এবং জড়িয়ে ধরে বলে, দাদুভাই, এরকম কথা বলিস না রে, এরকম কথা বলিস না।
রাজু সমস্ত কথা শোনার পর রাজু ও তার স্ত্রী মলয়বাবুর ঘরে আসে এবং মলয়বাবুর ঘরে এসে রাজু এবং রাজুর স্ত্রী মলয়বাবুর পা জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং মলয়বাবুকে বলে, বাবা, আমরা বুঝতে পেরেছি গো আমরা যে কী অপরাধ করেছি, তুমি আমাদের ক্ষমা করে দিও, আর কাল থেকে তুমি আমাদের সাথেই টেবিলে খাওয়া দাওয়া করবে, আমার ভুল হয়ে গেছে বাবা। এই বলে রাজু এবং রাজুর স্ত্রী কাঁদতে থাকে। মলয়বাবু রাজুকে তার পা থেকে উপরে তোলে এবং গলায় জড়িয়ে ধরে। গলায় জড়িয়ে ধরে মলয়বাবু তার ছেলে রাজুকে বলে, রাজু, আর তো কয়েকটা বছর আমি বাঁচব, তোর মা চলে যাওয়ার পর আমার আর তোকে ছাড়া তো বাঁচার কোনো অবলম্বনই নেই। তুই যদি আমাকে একা করে দিস তাহলে আমি কী নিয়ে বাঁচব? আর যে কটা বছর আমি বাঁচব, আমি চাই আমি তোদেরকে নিয়ে বাঁচতে, তোদের সাথে মিশে থাকতে। রাজু ঝরঝর করে কাঁদতে থাকে এবং বাবাকে জড়িয়ে ধরে বলে, বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো। আজ থেকে তুমি তো আমাদের সাথেই থাকবে, আমাদের সাথেই বাঁচবে। এই ঘরেতে তোমার খাবার আর আসবে না, তুমি আমাদের সাথে একসাথে বসে ওই টেবিলে খাওয়া দাওয়া করবে। এই বলে সেদিনকে অনেক কান্নাকাটি হয় সেই মলয়বাবু, তার ছেলে এবং তার বৌমার। তার বৌমাও তার শ্বশুরের প্রতি অত্যাচারের জন্য তার শ্বশুরের কাছে ক্ষমা চায়। তারপর থেকে তাদের জীবন সুন্দরভাবে চলতে থাকে। বন্ধুরা, অন্যের সাথে ভালো ব্যবহার বজায় রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, তুমি যে খারাপ কর্মটা করবে সেটার খারাপ ফল তোমাকে ভোগ করতেই হবে। দ্বিতীয়ত, কথায় আছে কর্মের ফল বাতাসে নড়ে, কিন্তু এটাও সত্য যে কর্মের ফল এই বিশ্ব ব্রহ্মাণ্ডই নির্ধারণ করে দেয়। তৃতীয়ত, আমরা আমাদের গুরুজনদের সাথে যে ব্যবহারটা করব সেই একই ব্যবহার কিন্তু আমরা অন্য কারোর কাছ থেকে ফেরত পাবো। কাজেই অন্যের সাথে খারাপ ব্যবহার করার আগে অন্তত 10 বার হলেও ভেবে নেওয়া উচিত। বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের ভালো লেগে থাকে আর এই গল্পটি থেকে আপনারা একটু হলেও শিক্ষা পেয়ে থাকেন, আর যদি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট গল্পটিকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন টিপে অল করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।